সামনেই হোলি, তাই তো বাড়ির সামনে দারুণ একটা অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করলে পারলাম না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে উঠে পড়েছি সকাল সকাল আমাদের গোপাল সোনা, radha rani, গুড মর্নিং। এই দেখো রাধে রাধে, হরি বল। দেখো গিরিনা এখানে এসে ফর্সা হয়ে গেছে, চকচক করছে। তো এই যে রান্নাঘরে চলে এলাম, আর রান্নাঘরে এসে একদম সকাল সকাল উঠেছি, আর এই যে ভোগ রান্না হচ্ছে, ক্ষীর ভোগ, তো ভোগটা চাপিয়ে দিয়েছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছো। আর এখন বাজে ঘড়িতে 8টা, তো সকাল 6টার সময় উঠেছি আর স্নান আদি করে এখনও দেখো আমারও সিঙ্গার হয়নি, চুল টুল কিছুই আঁচড়ানো হয়নি। এই যে চারিদিকে রোদ বেরিয়ে গেছে, দেখো। এটা হচ্ছে এই যে বারান্দার দিকে এসেছি, এখানে একটা বারান্দা আছে, বারান্দার দিকে এসেছি। আর দেখো, আর বৃন্দা দেবীকে দেখো, এটা আমাদের বৃন্দা দেবী। তো গোপালের এখন সেবা চলছে, ওরা ওপরেই শুয়েছিল, কেউ নিচে যায়নি, কেউ নিচে যাবে না, ওপরেই শুবে, কেউ যাবে না। তো ওদের দিকে ওখানেই ছোট্ট যে জলচৌকি মতো যেটা বলে খাট আছে, তো সেটাতেই ওদেরকে শুইয়েছিলাম। আর নিচে যে ঠাকুরঘরটা আছে, ওদের ঠাকুরঘর আছে, ওখানেও আমি সেবা দিই। তো চলো ভোগটা গোপাল সোনাকে অর্পণ করি, দেখতে থাকো।
আবারও চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরের এই যে ক্ষীর ভোগটা কমপ্লিট করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো আর কাজু কিশমিশটা একটু বানিয়ে নিলাম, দিয়ে দিলাম। দিয়ে আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল ভোগ। তো এই যে আবার নিচে ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুর ঘরটা কমপ্লিট করব, কমপ্লিট করে ভোগ দেব, মানে পরিষ্কার করব, দিয়ে ভোগ দেব, ভোগ দিয়ে আরতিটা সেরে নেব। তো যেটার জন্য আজকে বিশেষ ভিডিও সেটাই আমি তোমাদের বলছি। তো আজকে যেটার জন্য হচ্ছে সেটা হচ্ছে, আমি তো এখনও জয়পুরেই আছি, তো আমরা কালকে বৃন্দাবন এখান থেকে বেরিয়ে যাব, কারণ ট্রেনের টিকিট পাচ্ছি না, আর সামনেই হোলি, তোমরা তো জানো, তো এই জন্যেই হচ্ছে যে টিকিট পাওয়া যাচ্ছে না, কোনো ব্যবস্থা হচ্ছিল না। তো যা হোক, radha rani কৃপা করেছে, 3টে টিকিট পেয়েছি, মোটামুটি চলে যেতে পারবো। এখান থেকে তো 3-4 ঘন্টার রাস্তা আমার ভাইদের বাড়ি থেকে। তো যাই হোক, যাবো বৃন্দাবন, কিন্তু তার আগে যেটার জন্য ভিডিও করেছি সেটা আগে বলি। এখানকার যে হোলির আগের যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানটা শেয়ার করছি।
তো বন্ধুরা, এখানকার রাজস্থানী অনুষ্ঠান হোলির আগে এরকম ওনাদের বাড়ির সামনে সামনে সব হয়। আর ইনি হচ্ছে আমাদের খাটু শ্যামজি। আর অনেকেই নিশ্চয়ই খাটু শ্যামজির কথা জানো, তো ইনি হচ্ছে আমাদের খাটু বাবা, খাটু শ্যামজি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা, রাধে রাধে।